এটা টেলিগ্রাফ, এটা দিয়ে ইঞ্জিন নিয়ন্ত্রণ করা হয়, প্লাস আমাদের গন ব্যাক করে জাহাজকে নিয়ন্ত্রণ করি এটার সাহায্যে।
বাংলাদেশ নদীমাতৃক দেশ, এখানে নদীপথে লঞ্চ চলাচল করে, জাহাজ চলাচল করে। ঠিক কিভাবে আসলে লঞ্চ চলাচল করে অনেকেই জানতে আগ্রহী। ঠিক আমরা এই মুহূর্তে ঢাকা থেকে চাঁদপুরের যে লঞ্চ রুট রয়েছে সেখানে চাঁদপুর থেকে ঢাকার দিকে যাচ্ছে জমজম 7 একটি লঞ্চ। সেখানে আসলে একজন মাস্টার রয়েছেন যিনি আসলে পুরো লঞ্চকে নিয়ন্ত্রণ করেন। আসলে কিভাবে লঞ্চ নিয়ন্ত্রণ হয় এবং কিভাবে লঞ্চ চালানো হয় সে সম্পর্কে আজকে আমরা জানবো। আমরা আজ কথা বলবো। আপনার নামটা একটু বলবেন এবং লঞ্চটা সম্পর্কে বলবেন, কি আপনারা চালান, কিভাবে কি আসলে লঞ্চগুলো চালানো হয় একটু আমাদেরকে জানাবেন।
মোহাম্মদ বাদল মিয়া, মাস্টার শিখেছেন দ্বিতীয় শ্রেণী। লঞ্চ পরিচালনা করে আমাদের একোসন্ডিং আছে, জিপিএস আছে, রাডার আছে, বিএসএফ আছে, ম্যানুয়াল হুইল আছে, হাইড্রোলিক হুইল আছে, এটি দিয়ে আমরা পরিচালনা করি।
আপনার হাতে এখন যে যন্ত্রটি আছে এটা কি কাজে লাগে একটু বলবেন?
এটা হলো হাইড্রোলিক সুকান, এটাকে ডাইনে বামে নেওয়ার জন্য।
আচ্ছা, আর এই যে এখানে আমরা দেখছি পানির স্তর দেখছি।
এটা হলো যে একোসন্ডিং, ইকো যেটাকে বলে পানির গভীরতা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা জিপিএস, আমাদের রুট ম্যাপ তৈরি করে নিই। জিপিএস যারা গ্লোবাল জিপিএস, এটা দিয়ে লাইন করে আমরা যা চলে দিক নির্ণয় করি। এটা রাডার, রাত্রে কুয়াশা বা দিনে কুয়াশার মতো বৃষ্টি হইলে এটা ব্যবহার করে। সামনে কোনো কিছু বস্তু থাকলে এটা বোঝা যায়, ওটাকে আমরা সেভ করিয়া ডানে বামে থেকে সেভ করে নিয়ে চলে যাই। এটা বিএসএফ, যেটার সাথে যার সাথে কথা বলা লাগে প্রয়োজন, তাকে সাইড দেওয়ার জন্য বা এর জন্য, বাংলাদেশ নৌবাহিনীর জন্য, কোস্টগার্ডের জন্য, সবার সাথে ওনার সাথে যোগাযোগ করা যায়। এটা টেলিগ্রাফ, এটা দিয়ে ইঞ্জিন নিয়ন্ত্রণ করা হয়, প্লাস আমাদের গন ব্যাক করে জাহাজকে নিয়ন্ত্রণ করি এটার সাহায্যে।
এটা কি যন্ত্র? অনেক বড় একটি যন্ত্র।
এটা হলো সুইচ বোর্ড, যেটা হাইড্রোলিকের সুইচ বোর্ড থাকে সেটা আর কি।
আচ্ছা, আর এই যে এখানে এই যন্ত্রটা আসলে কি?
এটা হলো ম্যানুয়াল সুকান, যদি এটা কখনো ফেল করে তখন ওটা ব্যবহার করি।
ঢাকা থেকে বিশেষ করে চাঁদপুরে আপাতত রেগুলার আসা হয়। কত বছর ধরে আপনি এই লঞ্চ মানে চালান?
আমি যাত্রীবাহী জাহাজে প্রায় আজকে 10 বছরের মতো, কিন্তু বিভিন্ন রোডে চাকরি করছি যে অনেক বছর, প্রায় 89 থেকে আমার সার্ভিস শুরু।
তো সেক্ষেত্রে কি এই যে লঞ্চ চালানো, এটা কি আপনার কাছে চ্যালেঞ্জিং মনে হয় কিনা কোনোভাবে?
কন্ট্রোল। না, এটা যেহেতু আমরা সবসময়ের জন্য করি, আমাদের কাছে কোনো চ্যালেঞ্জই নেই, কোনো কিছুই নেই, সবই সমান।
কখনো কি কোনো মানে চ্যালেঞ্জের মুখে পড়েছেন কিনা বা কোনো স্মৃতি আছে কিনা?
হ্যাঁ, ঝড়ো হাওয়া, আবহাওয়া, 1991 সালে ঘূর্ণিঝড়ে পড়ছি, তখন আমি চিটাগাং ছিলাম। এরপরে বহুত ঝড় বৃষ্টিতে পড়ছি, চ্যালেঞ্জ করে আল্লাহ বাঁচাই আনছে, আল্লাহ বাঁচাই না মালিক, আমরা উসিলা সম্পদ রক্ষা করার, এই আর কি।
মানে কোন স্মৃতি যে আপনাকে সবচেয়ে বেশি মানে টানে?
আমার কাছে বেশি সবচেয়ে স্মৃতি টানে 91 ঘূর্ণিঝড়ের কথা, সেটার থেকে তো আর আমার চোখে আর বড় ঝড় তুফান পড়ে নাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে দেখছি একটা সাউন্ড আসছে, আপনার সঙ্গে কে যোগাযোগ রক্ষা করে, কারা যোগাযোগ রক্ষা করে?
এটা বিভিন্ন জাহাজ থেকে, এটা ইন্টারন্যাশনাল চ্যানেল, যে কোনো জাহাজে কথা বললে আমি শুনবো, আমি বললে তারা শুনবে।
কোন যন্ত্রটা এটা কি? এটা এটা
এটা এটার নাম BSF,
এটা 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 আচ্ছা আচ্ছা।
navy, coast guard, port control, সবাই সাথে যোগাযোগ করা যাবে।
আপনারা যখন লঞ্চটা ছাড়েন তখন কি আসলে কোনো নির্দেশনা যায় কিনা যে এখান থেকে লঞ্চটা আপনারা ছেড়েছেন, এমন কোনো?
না, এ ধরনের কোনো নির্দেশনা নাই, আমাদের একটা টাইম টেবিল আছে, ওই টাইম টেবিল হিসেবে আমরা ছেড়ে দিই। কোম্পানির অর্ডার আছে এই টাইমে ছেড়ে দেবে, আমরা ছেড়ে যাই।
চাঁদপুর থেকে এই লঞ্চটি এখন ঢাকা যাচ্ছে, তো সেক্ষেত্রে কত সময় লাগতে পারে, কত কিলোমিটার?
56 কিলোমিটার, আমাদের 3.5 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে একটি লঞ্চ আসলে নানা ধরনের যন্ত্রপাতি থাকে, সেখানে আসলে আমরা দেখছি একটা দিক নির্ণয়কারী একটি যন্ত্র, যেখানে আসলে কিভাবে লঞ্চটি যাচ্ছে, কোথায় যাচ্ছে সে চিত্র আমরা দেখছি। আর এই যে চিত্র দেখছেন আপনারা, এটি পানির পরিমাপক যন্ত্র, কতটুকু পানি আছে নদীতে এবং সেই দৃশ্য দেখা যাচ্ছে, লঞ্চটি কিভাবে আসলে কতটুকু দূরত্বে যাচ্ছে সেটি আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে আরো কিছু যে যন্ত্রপাতি আছে সেগুলো কিন্তু আমরা লঞ্চ মাস্টার তার কাছ থেকে তার বর্ণনা শুনেছি। আমরা যেমন দেখছি সামনে কিন্তু আমরা একটা চর দেখছি, ঠিক আছে, একটা চর দেখছি আমরা। তো সেক্ষেত্রে এখানে আসলে একটা বর্ণনাও আমরা দেখতে পাচ্ছি যে যেখানে দেখা যাচ্ছে সামনেও কিন্তু ঠিকঠাক ভাবে আসলে যাওয়া যাবে না বা কিভাবে যাওয়া যাবে সেই যন্ত্রপাতি আমাদেরকে দেখাচ্ছে যে কোন দিকে আমাদের যেতে হবে।